শরীফুল রাজকে চেনেন? বাংলাদেশ তো বটেই, কিছুদিন আগে তাকে নিয়ে বাংলাতেও হয়েছিল বেশ চর্চা। লাস্যময়ী অভিনেত্রী পরীমনির প্রাক্তন স্বামী তিনি। সেই শরীফুলের সম্প্রতি এক আইটেম নাচে দেখা গিয়েছে দর্শনা বণিককে। গানটির নাম ভাইরাল বেবি। সম্প্রতি ওই গানের বিটিএস অর্থাৎ বিহাইন্ড the scene কিছু ভিডিও সামনে এসেছে, সেই নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। নেটিজেনদের একটা বড় অংশের মতে যেভাবে শরীফুল দর্শনার সঙ্গে ব্যবহার করছেন তা একেবারেই অনভিপ্রেত। একজন লিখেছেন, ছেলেটার চোখ বরাবরই দর্শনার বুকের ওপরেই গিয়ে পড়েছে, উনি একজন পেশাদারের মতো ব্যবহার করছেন না, চোখকে সংযত করুন। আরও একজন আবার টেনে এনেছেন দর্শনার স্বামী সৌরভের প্রসঙ্গ। তার প্রশ্ন, সৌরভদা কিছু বলছেন না? দর্শনা যদিও সেই সহ অভিনেতার বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি, বরং কাজটি করে উচ্ছ্বসিত তিনি। গত ডিসেম্বরে বিয়ে করেছেন দর্শনা। অভিনেতা সৌরভ দাস তার স্বামী। বিয়ে করবেন এই খবর আসার আগে থেকেই তাদের নিয়ে কম আলোচনা কিন্তু হয়নি। সৌরভ এর আগে এক সম্পর্কে ছিল, যিনিও পেশায় ছিলেন অভিনেত্রী। সেই প্রসঙ্গও টেনে আনা হয়েছিল। তবু শহরের এক বিলাসবহুল জায়গায় ধুমধাম করে হয়েছিল এই জুটির বিয়ে। হাজির ছিলেন সকল তারকারাই। আপাতত চুটিয়ে সংসার করছেন দুজনেই। সমালোচনা, আলোচনা, ট্রোলিংকে সঙ্গে নিয়েই নিজেদের মতো ভালো আছেন এই দম্পতি।